ওই ভয় ভয় বলে কি ও
যা যা যা, স্কুলের টাইম হয়ে যাচ্ছে।
কি বলবো? হ্যাঁ বল তুই।
আচ্ছা, সত্য ভাই এসেছে, কেমন আছো সত্য ভাই? বৃন্দাবন কেমন দর্শন করলেন, কেমন দর্শন হলো? কৃষ্ণা দাদা ভাই জানাচ্ছে রাধে রাধে, ভালো আছি, ব্যস্ত আছি, ঠিক আছে, অন আছি দিদি। আমি এই কিছুক্ষণ থাকবো, এই তো শুরু করলাম, 30 মিনিট থাকবো, 30 মিনিট। কেমন দর্শন হলো আর বাড়িতে চলে এসেছো নাকি জানাও। সবাইকে জানাই শুভ সকাল, শুভ সকাল। মালবিকা এসে গেছে।
কি করছো মালবিকা, নাস্তা করেছো? নাস্তা না করলে চলে এসো, নাস্তা করে যাও। ঠান্ডাতে গলাটা বসে গেছে।
Vegetariani,
10টা 22, 10টা 22 হয়ে গেছে কিন্তু।
কি হবে আবার 10টা 37 বেজে যায়।
হুম। শুভ সকাল, শুভ বুধবার, রাধে রাধে। কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? নাস্তা করে যাও। সত্য ভাই বোধহয় অন রেখে দিয়েছে।
Bye.
আচ্ছা, কৃষ্ণা দাদা ভাই রাধে রাধে জানাচ্ছে মালবিকা বোন। রাধে রাধে বোন জানাচ্ছে কৃষ্ণা দাদা ভাই। কৃষ্ণা দাদা ভাই, আমার কথা শুনতে পাচ্ছ? এই সময়টা যদিও কাজেই থাকো, তবুও বলছি মালবিকা বোন একবার অ্যাড পেজে যাও, যদি বসে থাকো একটু অ্যাড পেজে যে যাও, যে দেখে আসো। আর বলছিলাম এই রকম হয়েছে কেন হঠাৎ করে এরকম দিল, দিয়ে আবার এরকম করে কেটে নিল জানি না। তবে আমার হয়নি, আমি তো মানে দুদিন আগে হয়েছে এটা। তো দেখলাম মানে $8 এরকম 95 এইসব পয়েন্ট দেখে মানে দেখে শুয়েছি। সকালবেলায় এবার ওইটা দিয়ে দেয় সকালে বা কখনো বেলাতেও দেয় এটা। কিন্তু মেন হচ্ছে দিয়ে সেদিনটা সারা দিন রাত পর্যন্ত রেখে দিল, রাত পর্যন্ত আমি দেখে যাই, আমি বলি ভুল করে দিয়েছে কি কি থেকে এসেছে আমি ঠিক বুঝতে পারছি না। তবে সেই যে সুপার চ্যাট করেছিলাম, এটাও আবার ভাবছি যে সুপার চ্যাট করেছি ওইটাই তো এত টাকা কেটে নিবে, মানে বেশিরভাগটাই কেটে নেবে, সেটাও তো আবার মানছি না। কিন্তু যাই হোক, মানে সেই দিনটা $10 ওই যে ছবি পাঠিয়েছি না, ওই $10টা রেখে দিয়েছে সারা দিন রাত পর্যন্ত আমি দেখছিলাম। তারপরে পরের দিন দেখছি আমার যেই জায়গায় সেই জায়গায় করে দিয়েছে, মানে যেটা ছিল সেইখানেই করে দিয়েছে, এক্সট্রা কাটেনি। তবে ওইটা হয়তো ভুল, মানে ভুল করে হয়তো চলে এসেছে, এমনটাও হতে পারে।
অ্যাড পেজে এসেছি। আচ্ছা ঠিক আছে, দুটো আইডি এনেছো। আর তারপর থেকে যেন মানে ভিডিও বানানোর মুড পালিয়ে গেছে, ভাল লাগছে না ভিডিও বানাতে। আজ তো বানাতেই পারিনি, যে দিলই কেন আবার কেটেই নিল কেন। বাপন দাদা ভাই এসেছে, রাধে রাধে, সুপ্রভাত, কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, কেমন আছেন বলুন? ভিডিও দুটো কিংবা তিনটে করে দাও রোজের, দুটো প্রিমিয়ার ভিডিও দুটো কিংবা তিনটে করে, তিনটে করে দাও রোজের। আমি একটাকেই বানিয়ে উঠতে পারিনি দাদা ভাই, ওই একটা করে লং ছাড়ি আর এক মানে শর্ট দুটো করে ছাড়ি, ব্যাস এই পর্যন্তই। এবার লং ভিডিওগুলো মানে মনে হয় যে 5 মিনিট বা 8 মিনিট বা 10 মিনিটের, কিন্তু ওই যে 5 মিনিটেরটাকেই বানাতে, এডিট করতে, এই থাম্বনেল বানাতে মানে অনেক কিছু কাজ আছে এর মধ্যে। এবার ওইটাই হয়ে ওঠে না, একটাকেই পারিনি প্রত্যেক দিন ছাড়তে, মানে চেষ্টা করি কিন্তু হয়ে ওঠেনি। আর তিনটে করে তো অসম্ভব। বেঁচে আছি, চলে যাচ্ছে। না, ঈশ্বরের কৃপায় ভালো থাকতেও হবে এবং ভালো রাখতেও হবে। রাধে রাধে বোন, টাটা। চলে যাচ্ছে নাকি কৃষ্ণা দাদা ভাই? ঠিক আছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা, মালবিকা বোন বলছে অ্যাড পাচ্ছি না। এখানে লাইক ডান করেছো মালবিকা? লাইক ডান যদি করা থাকে তাহলে পেতে পারো, আর যদি না করা থাকে একটু করে দাও, তাহলে ওখানে পাবে। আবার অনেক সময় মানে কিছু কিছু আইডির অ্যাড পায় না, কেন সব আইডির অ্যাড দেয়নি, সেজন্য অ্যাড পায় না। আমি যাই হোক পেয়ে গেছি। কিছু মানুষের দেওয়া ক্ষত বিক্ষত মনটাকে নিয়ে আগামী জীবনে বেঁচে থাকার চেষ্টা করছি। হ্যাঁ, সকল মানুষেরই দুঃখ কষ্ট আছে, তার মধ্যেও আমাদেরকে মানে বেঁচে থাকার লড়াইটাই আমাদেরকে বেছে নিতে হয়। কম বেশি, তবে সবার জীবনেই কিছু না কিছু দুঃখ আছে। লাইক করেছি। আচ্ছা, তাহলে অন্য আইডি দেখো, মেন আইডি দিয়েও আসছে না। মালবিকা বোন কান্না করছে। কাঁদিস না রে মোচ রে নয়ন, কাঁদিস না রে মোচ রে নয়ন। না না দিদি ভাই, আসছে না, দুটোতেই আসছে না। কাঁদিস না রে মোচ রে।
মাথাটা আঁচড়া। জিজ্ঞেস করায় না।
এটি চলে গেছে।
এটি চলে গেছে।